মঙ্গলবার সাত সকালে ভয়াবহ দুর্ঘটনা ঘটল মালদার গাজোলের আলমপুরে। দুর্ঘটনায় মৃত্যু হল এক সরকারি বাস চালকের এবং গুরুতর আহত হলেন এক পিকআপ ভ্যানের চালক। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন সকালের দিকে দক্ষিণ দিনাজপুর থেকে যাত্রী বোঝাই একটি সরকারি বাস কলকাতার উদ্দেশ্যে যাচ্ছিল। ওই সময় মালদা থেকে একটি মাল বোঝাই একটি পিকআপ ভ্যান যাচ্ছিল শিলিগুড়ির উদ্দেশ্যে। কিন্তু মালদার গাজোলের আলমপুর আমতলায় 12 নম্বর জাতীয় সড়কে হঠাৎ করেই সরকারি বাস রং সাইডে ঢুকে পড়ে। ফলে বাসের সঙ্গে পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষ হয়। সেই সংঘর্ষে বাস ও পিকআপ ভ্যানের চালক দুজনেই গুরুতর আহত হন। ঘটনার পরপরই 12 নম্বর জাতীয় সড়কের কর্মীরা তাদের আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে অ্যাম্বুলেন্সে চাপিয়ে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। কিন্তু চিকিৎসা চলাকালীন সরকারি বাস চালকের মৃত্যু হয় বলে খবর জানা গেছে। মৃতের নাম পলাশ লাহা, বয়স 50 বছর, বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
কি হয়েছিল বলেন তো?
এটা আদিনা আমতলা, ওই বাস আসছিল,
হ্যাঁ, কোন বাস?
বাস। আর ওইদিকে বাসটা এদিকে হয়তো মালদা বা শিলিগুড়ি এদিকে কলকাতা লেখা আছে, কলকাতা কলকাতা লেখা আছে।
কোথায় যাচ্ছিল বাসটা? হ্যাঁ,
আর এদিক থেকে আসছিল জোরে, আর ওইদিকে ওই একটা ছোট গাড়ি ও এদিকে যাচ্ছিল, দিয়ে দুটো মিলে ও আপনার যাচ্ছিল আর ও আসছিল একদম, ও বুঝতে পারেনি যে বাস আসছে, হঠাৎ ক্রস করে ঢুকেছে আর দিয়ে আমি মেরে দিই। তো ক্ষতি হয়ে গেছে ড্রাইভারের, রড ঢুকে গেছে, এখানে ঢুকে একদম পেট থেকে পিছন থেকে বেরিয়ে একদম সিটে ঢুকে গেছে। তো বেরোনোর কোনো উপায় নাই, সবাই ধরে ধরে টেনে টেনে কোনো মতো বের করলো, দিয়ে আবার দরজা খুলে না, দরজা খুলে কোনো মতো করে বের করা হলো, কোনো মতো করে পুরো উঠে বেরিয়ে গেছে, গামছা দিয়ে বেঁধে কোনো মতো করে গাড়িতে মালদা পাঠানো হলো সঙ্গে।
এই যে দুর্ঘটনা হচ্ছে, ড্রাইভার ছাড়া আর কোনো আহত?
না হয়নি, ওই গাড়ি ছোট গাড়ি, হ্যাঁ ঠ্যাং ভেঙে গেছে ড্রাইভার, দুটো ড্রাইভার
ওই ছোট গাড়িটার ড্রাইভারের? আচ্ছা, ওকেও পাঠানো হয়েছে মালদা।
ওখানে পাঠানো হয়েছে।
কি মনে হচ্ছে এই দুর্ঘটনার কারণ?
কারণ তো বাসেরই দোষ বলবো আমরা, যেহেতু রং সাইডে এসছে আমরা 100% বাসের দোষ দিব, কারণ যেহেতু রং সাইডে এসছে আর উচিতই না রং সাইডে আসার, এর জন্য ও ক্ষতি হলো, এও ক্ষতি হলো, ও ক্ষতি হলো, এটা তো 100% বাসের দোষ দেবো আমরা, কারণ যেহেতু রং সাইডে স্পিডে, আর এই গাছ হালকা চলে না এসব বাস, এসব একদম প্রচুর স্পিডে চলে।
পুলিশ এসছে?
পুলিশ এখন কোথাও আসলে এখনই আসবে, আমরা আগে পাঠিয়ে দিয়েছি একটা পেশেন্টকে অন্য গাড়িতে, লোকাল গাড়িতে, ওই বাসের ড্রাইভারটাকে তাড়াতাড়ি করে পাঠিয়ে দিই, পরে অ্যাম্বুলেন্স টাটা এ আসলো, ওই সে টোল ট্যাক্সে, তাতে ওই ড্রাইভারটাকে পাঠানো হয়েছে পরে করে ওই।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম ষষ্ঠী মণ্ডল।
ঠিক আছে।